Lionel Messi, Cristiano Ronaldo football ক্যারিয়ারের প্রায় শেষ পর্যায়ে এসে গেছেন। ফুটবলে এসেছে নতুন প্রতিদ্বন্দ্বিতা ও দ্বৈরথ। কিলিয়ান এমবাপ্পে তো আগে থেকেই আছে, এরপর Erling Haaland, Vinicius Junior, Rodrygo, Jude Bellingham এগিয়ে এসে জমিয়ে তুলেছেন ফুটবলের রোমাঞ্চকে।
তো আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি 2026 ফিফা বিশ্বকাপ কাঁপাবে এমন 10 জন তরুণ ফুটবলার।
তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার সুন্দর হাতের আঙ্গুলটি দিয়ে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পছন্দের ফুটবলারের নামটি অবশ্যই কমেন্টে লিখে দিবেন।
दबा दिया, आगे बोलो।
তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 10-এ রয়েছে পেদ্রি। উদীয়মান তরুণ তারকা খেলোয়াড়দের মধ্যে পেদ্রি এক অসাধারণ স্কিলের নাম।
পেদ্রির জন্ম 25শে নভেম্বর 2002 সালে। বর্তমানে পেদ্রি স্পেন জাতীয় দল এবং বার্সেলোনার অন্যতম মিডফিল্ডার হিসাবে খেলে থাকেন। বার্সেলোনা এবং স্পেনের গুরুত্বপূর্ণ মাঝমাঠের খেলোয়াড় হয়ে উঠেছেন পেদ্রি।
মিডফিল্ড থেকে আক্রমণ প্রতিপক্ষের জন্য যেন এক ত্রাসের নাম পেদ্রি। ইতিমধ্যে পেদ্রি বলেছেন তার একমাত্র লক্ষ্য হলো স্পেনের হয়ে বিশ্বকাপ জয় করা। তাই পেদ্রি হতে চলেছে 2026 বিশ্বকাপের এক আকর্ষণীয় খেলোয়াড়। নাম্বার 9 রয়েছে ক্লাউদিও এচিভেরি। Argentina দলের আলো ছড়ানো আরেক তরুণ তারকা ক্লাউদিও এচিভেরি। জার্সি নাম্বার messi র মতোই 10, খেলেও থাকেন messi র মতো ড্রিবলিং, ফরওয়ার্ড বা প্লেমেকার রোলে। ডান প্রান্তে মাঝে মধ্যে ছুটে যান, আবার কখনো কখনো আকর্ষণীয় রান মেক করে messi র মতো চলে যান বক্সের সামনে, আর সেখানে বল পায়ে রীতিমতো অপ্রতিরোধ্য। শুধু তাই নয়, বল পায়ে কারিগরিতেও কম যান না রিভার প্লেটে একাডেমিতে খেলা Argentina র এই তরুণ তুর্কি। 1 versus 1 perfect dribbling তার মূল অস্ত্র। ইতিমধ্যে ফুটবল বিশ্বে নিজের জাত চিনিয়েছেন ক্লাউদিও এচিভেরি।
2000
2026 বিশ্বকাপে Argentina কে নিয়ে যাবে অন্য মাত্রায়, সেই ভরসা করতেই পারেন Argentina র ফুটবল প্রেমীরা। 8 নম্বরে রয়েছেন বুকায়ন সাকা। বুকায়ন সাকার জন্ম 5 সেপ্টেম্বর 2001 সালে। বুকায়ন সাকা বর্তমানে আর্সেনাল এবং ইংল্যান্ড জাতীয় দলের হয়ে নিয়মিত খেলছেন। আর্সেনাল এই উইঙ্গারের বর্তমান মূল্য 22 কোটি 30 লাখ ইউরো। বুকায়ন সাকাকে বর্তমান এবং ভবিষ্যতে তারকা ফুটবলার হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এই তরুণ ফুটবলারের গতি অনেক বেশি, বল নিয়ে ছুটে চলার জন্যই তাকে ধরা হয়ে থাকে ভবিষ্যতের ফুটবল তারকা হিসাবে। 2026 বিশ্বকাপে আমরা দেখতে পাবো মাঠে সাকার নৈপুণ্য। নাম্বার 7-এ রয়েছে আরেক আর্জেন্টাইন জুলিয়ান আলভারেজ। কাতার বিশ্বকাপ আসরের রহস্যময় এক নায়ক ছিলেন জুলিয়ান আলভারেজ।
বয়স মাত্র 24, অথচ কাতার বিশ্বকাপ মাঠে যেন জাদুর কাঠি নিয়ে হাজির হয়েছিল Argentina র এই তরুণ তুর্কি।
নিঃসন্দেহে Argentina র গোল মেশিন জুলিয়ান আলভারেজ 2026 বিশ্বকাপে নিজের অভিজ্ঞতা এবং আরও স্কিল নিয়ে হাজির হবেন।
তাই বিশ্বকাপে জুলিয়ান আলভারেজের খেলা আবারও দেখতে প্রস্তুত পুরো ফুটবল বিশ্ব।
নাম্বার
নাম্বার 6 রয়েছেন আরেক আর্জেন্টাইন আলেকজান্দ্রো গার্নাচো। গার্নাচোর জন্ম 1 জুলাই 2004 সালে। আলেকজান্দ্রো গার্নাচো Argentina র একজন পেশাদার ফুটবলার, যিনি ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে লেফট উইঙ্গার হিসেবে খেলে থাকেন। Argentina ভবিষ্যৎ messi বলা হয় আলেকজান্দ্রো গার্নাচোকে। উদীয়মান এই তরুণ খেলোয়াড় রীতিমতো নিজেকে তুলে ধরেছেন এই ফুটবল বিশ্বে। তাই তো এই তরুণ খেলোয়াড়কে সর্বকালের সেরা খেলোয়াড় messi র সাথে তুলনা করা হয়।
তাই
তো সবকিছু ঠিক থাকলে আমরা 2026 বিশ্বকাপে Argentina দলে পাবো আরেকটি নতুন messi কে।
নাম্বার
নাম্বার 5-এ রয়েছেন গাবি। 2022 বিশ্বকাপে 19 বছর বয়সে স্পেনের হয়ে গোল করে সবার নজরে এসেছিলেন এই ফুটবলার।
বর
বর্তমানে গাবির বয়স 21 বছর, খেলছেন ক্লাব বার্সেলোনায়। বল রিসিভ থেকে শুরু করে স্কিল, পাসিং, পজিশন মেক করা সবকিছুতেই প্রতিভাবান গাবি।
তাই
তাই এই ফুটবলার ভবিষ্যতের মহাতারকা, সেটা চোখ বন্ধ করেই বলে দেওয়া যায়। নিঃসন্দেহে আগামী 26 বিশ্বকাপে গাবি ফুটবলের অন্যতম এক ট্রাম্পকার্ড হতে চলেছে।
নাম্বার
নাম্বার 4-এ রয়েছে আর্লিং হল্যান্ড। ফুটবলের রোবট খেলোয়াড় হিসেবে বলা হয় আর্লিং হল্যান্ডকে। তার জন্ম 21শে জুলাই 2000 সালে। তিনি বর্তমানে ম্যানচেস্টার সিটি এবং নরওয়ে জাতীয় দলের একজন তরুণ ফুটবলার। শুধু তাই নয়, আর্লিং হল্যান্ড বর্তমান কেরিয়ারে সর্বমোট 243টি গোল করে ফেলেছে। এখনো তার কেরিয়ারের অনেকটা সময় বাকি। গোল করার অবিশ্বাস্য ক্ষমতা তাকে আলাদা করেছে অন্যদের চেয়ে। ইউরোপিয়ান ফুটবলে বর্তমান সময়ে সবচাইতে তরুণ হিসাবে বিবেচনা করা হচ্ছে নরওয়ের 23 বছর বয়সী এই স্ট্রাইকার আর্লিং হল্যান্ডকে। নাম্বার 3-এ রয়েছে জুড বেলিংহাম। রিয়াল মাদ্রিদ এবং ইংল্যান্ড জাতীয় দলের হয়ে তিনি নিয়মিত খেলে থাকেন। দুর্দান্ত পারফরমেন্সে মাত্র 20 বছর বয়সে জুড বেলিংহামের দাম এখন 268 মিলিয়ন ইউরো। শুধু তাই নয়, খেলার গতি এবং বল কন্ট্রোল করার দক্ষতা বেলিংহামকে করেছে অতুলনীয়। এই তরুণ তারকার পায়ের জাদু 2026 বিশ্বকাপে আমরা দেখতে পাবো। নাম্বার 2 রয়েছে ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াসের জন্ম 12 জুলাই 2000 সালে। বর্তমানে তিনি রিয়াল মাদ্রিদ ও Brazil জাতীয় দলের তারকা ফুটবলার। ভিনিসিয়াস জুনিয়রকে বলা হয় Brazil দলের উদীয়মান তারকা। ভিনির খেলা দেখলে আপনি মুগ্ধ না হয়েও পারবেন না। বল পাসিং, রিসিভ, ড্রিবলিং এবং গতি সবকিছুই রয়েছে এই ফুটবলারের মধ্যে। পুরনো অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আরো বেশি মেলে ধরবেন 2026 বিশ্বকাপে। ভিনিসিয়াস জুনিয়রের বর্তমান মার্কেট ভ্যালু 150 মিলিয়ন ইউরো, যা বিশ্বের দামি ফুটবলারদের মধ্যে অন্যতম। যদি বর্তমান খেলার কথা বিবেচনা করি এবং এই হারে তিনি পারফরমেন্স করে থাকেন, তাহলে ভিনি হবেন সেরাদের সেরা। নাম্বার 1-এ রয়েছে কিলিয়ান এমবাপ্পে। নিঃসন্দেহে কিলিয়ান এমবাপ্পে বর্তমান সময়ে সেরা খেলোয়াড়দের মধ্যে অন্যতম। কিলিয়ান এমবাপ্পে PSG এবং ফ্রান্স জাতীয় দলের নিয়মিত তারকা খেলোয়াড়। কিলিয়ান এমবাপ্পের বর্তমান মার্কেট ভ্যালু 180 মিলিয়ন ইউরো। শুধু তাই নয়, কিলিয়ান এমবাপ্পে 2018 সালের বিশ্বকাপ জয় করেছেন এবং 2022 বিশ্বকাপে সর্বোচ্চ গোলদাতা হিসেবে নিজের নাম লিখিয়েছেন। তো আশা রাখা যায়
বিশ্বকাপে এমবাপ্পেকে নিয়ে যাবে সফলতার এক অন্যতম চূড়ায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ১০ জন থেকে কে সবচাইতে ভালো football খেলবে ২০২৬ বিশ্বকাপে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।